শোন ট্যাবলেট, আমার ভিজিট হচ্ছে দুইশো টাকা, আর আমার কাছে আসে যদি কোনো রোগ ভালো না হয় তাহলে আমি cashback দেবো পাঁচশো টাকা। এই কথা সবজির মধ্যে প্রচার করে দে।
আচ্ছা স্যার, আমি এই কথা এখনই প্রচার করে দিচ্ছি।
এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র এক সপ্তাহ টাইম।
ওকে স্যার, আমি সব ব্যবস্থা করিচ্ছি। খগেন ভাই, আমাকে ডাক্তার নতুন একটা অফার দিয়েছে, তার ভিজিট হচ্ছে দুইশো টাকা। তার কাছে যায় যদি কোনো রোগ ভালো না হয় তাহলে তা জরিমানা দিবি পাঁচশো টাকা। তোমাকে আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ থাকে তা কালকেই পাঠিয়ে দিও। এই অফার কিন্তু বেশি দিন থাকবি না, মাত্র এক সপ্তাহ। তাহলে তুমি যাও, আমার আবার মেলা জায়গা যাওয়া লাগবে। এই কথা আজকেই আমার এলাকার মধ্যে প্রচার করা লাগবে, সময় তো বেশি নাই।
কে রে ট্যাবলেট, এটা কি শোনালো? এরকম অফার তো কোনো ডাক্তার দেয় না। আমও সেই রুগী যার রোগ কোনো ডাক্তার সারাবের পারবি না। যাই সকাল সকাল পাঁচশোটা টাকা কামাই করে নিয়ে আসি, আমার আবার টাকার খুব দরকার। ডাক্তার সাহেব, আমি খুব বিপদত পড়ে আপনার কাছে আসছি।
আরে আপনি দাঁড়া আছেন কে? বসেন বসেন, বসে কথা কন। এখন কন কি হচ্ছে আপনার, কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার মুখে কোনো স্বাদ নাই, কোনো কিছুই খাবার পাচ্ছি না, মেলা ওষুধ খাচ্ছি, কোনো লাভ হচ্ছে না।
ও আচ্ছা, আপনার মুখে কোনো স্বাদ নাই, কোনো কিছুই খাবার পারিচ্ছেন না। আমি একবার চেষ্টা করে দেখি আপনার মুখত স্বাদ ফিরে আনবার পারি কিনা। এ ট্যাবলেট, টেবিলের নিচে একটা বোতলত মেডিসিন আছে, ওর থেকে এক চামচ রুগীর মুখত দিয়ে দেখ তো স্বাদ ফিরে আসে কিনা।
ঠিক আছে স্যার, আমি এখনই এক চামচ খিলেচ্ছি। দেখি দেখি হা করো তো।
এক থু, আরে ট্যাবলেট, এগুলো তুই আমার কি খিলেলু? এগুলো না কেরাসিন।
কি কন ট্যাবলেট, আপনি কেরোসিনের তেল খিলেছে, এটা আপনি বুঝতে পারছেন? তাহলে মনে হয় আপনার মুখত স্বাদ ফিরে যাচ্ছে। দেন ভিজিটের দুইশো টাকা।
এটা কি হলো? আমি আসলাম ডাক্তারের কাছ থেকে টাকা খসানোর জন্য, এখন দেখিচ্ছি উল্টো ডাক্তারই আমার কাছ থেকে টাকা খসালো। ঠিক আছে ডাক্তার সাহেব, আমি টাকা দিয়ে যাচ্ছি। এক মাগেই শীত যায় না ডাক্তার, আমি তোমার পলিসি বুঝতে পারছি। তুমি কালকে আমাকে কেমনি ঠকাও সেটাই আমি দেখবো। ডাক্তার সাহেব, আমার মনে হয় আমার স্মৃতিশক্তি কমে গেছে, কোনো কিছুই আমি মনে থোয়ার পারছি না।
কি কন, আপনার স্মৃতিশক্তি কমে গেছে? এখনই আপনার চিকিৎসা দিচ্ছি। এ ট্যাবলেট, টেবিলের নিচে কেমিক্যালের বোতল আছে, ওর থেকে এক চামচ রুগী খিলে দিত, তাহলে রুগীর স্মৃতিশক্তি ফিরে আসবি।
হুমুন্দি কয় গিরা।
টেবিলের নিচে কেমিক্যাল মানে? আগের দিন তো ওই বোতলের থেকে আমার কেরাসিন খিলেছিল।
এই তো আপনার না স্মৃতিশক্তি ফিরে আসছে। গতকালকে আপনি কেরোসিন খিলেছিল, এটা আপনি মনে পড়ে গেছে। দেন দুইশো টাকা ভিজিটের।
আবার আমি চেকা খেলাম। আমি তো সেই বিটলে রুগী, হাল ছাড়ার লোক আমি লই, টাকা আমি তুলেই ছাড়মো।
কালকে এমন একটা পলিসি খাটামো, ডাক্তারও আমি জব্দ কর্মই। এদিকে আমার টাকা গেছে দুইশো দুইশো চারশো টাকা। কালকে যদি আমি পাঁচশো টাকা পাই তাও আমার একশো টাকা লাভ থাকবি। দেখি কালকে সকাল সকালই যাবো। স্যার, আমার দৃষ্টিশক্তি হেরে গেছে, আমি তো চোখে দেখতে পারি না স্যার, আমি অন্ধ হয়ে গেছি।
আহারে, আপনি অন্ধ হয়ে গেছেন, এই রোগের ওষুধ তো আমার কাছে নাই। যেহেতু আমি কষি রোগ সারাবেন না পারলে আমি পাঁচশো টাকা দেব, আপনার এই রোগের আমার কাছে কোনো ওষুধ নাই। আজ ধরেন পাঁচশো টাকা, আপনি তাও খুশি থাকেন।
ডাক্তার সাহেব, এটা তো একশো টাকার নোট, আমাকে আপনি পাঁচশো টাকা দেন।
সাবাস সাবাস সাবাস, আপনি তো এখন দেখতে পাচ্ছেন। দেন আমার ভিজিটের দুইশো টাকা, আপনার তো দৃষ্টিশক্তিও ফিরে যাচ্ছে।
Zile zile, zile zile eu alerg.